গরম গরম আর গরম। এখন শুধু চারিদিকে সবার মুখে মুখে এই একটাই শব্দ। কেনই বা বলবে না, ঈদের কয়েকদিন আগে থেকে শুরু হয়েছে এই গরম। কমার তো কোনো নামগন্ধই নাই, উল্টো আরও বেড়েই চলছে। আমরা সবাই দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে এই ফরিয়াদ করতে পারি যে আল্লাহ, আপনি আপনার রহমতের বৃষ্টি দ্বারা আমাদেরকে প্রশান্ত করে দেন, আমিন। আসসালামু আলাইকুম, ডেইলি ভ্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার আব্বা ঈদের দুদিন আগে এই চকলেট আইসক্রিমটা এনেছিলেন। তো আইসক্রিমটা তো ফ্রিজেই রেখেছিলাম, কিন্তু এত বেশি লোডশেডিং, এত বারবার কারেন্ট যাচ্ছিল যে দেখেন আইসক্রিমের চেহারার কি দুর্দশা। এই ভিডিওটা হচ্ছে বারো এপ্রিল শুক্রবারের ভিডিও, মানে ঈদের দ্বিতীয় দিনের। তো সকালবেলা আমরা অফ ক্যামেরায় সবাই একসাথে নাস্তা করে নিয়েছিলাম। আর নাস্তায় ছিল হোটেলের কেনা পরোটা, ঘরে ডিম ভাজি আর দুধ সেমাই তো ছিলই। তো আমার আব্বা ফজরের নামাজ পড়ে আর ঘুমান নাই, হাঁটতে হাঁটতে বাইরে গিয়েছিলেন, এরপর সেখান থেকে নাস্তা নিয়ে এসছেন। সব থেকে বড় ব্যাপার, আমার আব্বা যে নাস্তা নিয়ে শেষমেশ বাসায় আসতে পেরেছিলেন, কারণ ঈদের সময় এই সময় দেখা যায় কি যে হোটেলে বা যে কোনো দোকানে কর্মচারীরা কম থাকে আর কাস্টমারের ভিড়ভাট্টা তো কম বেশি থাকেই, সেই তুলনায় তারা সার্ভিসটা সেভাবে দিতে পারে না। তারপর আমার আব্বা শেষমেশ নাস্তা নিয়ে এসেছিলেন। যদিও বা আমরা জানতাম না যে আব্বা নাস্তা আনতে গিয়েছিলেন, তাহলে তো আমরা নিষেধ করতাম। যাই হোক, এটা হচ্ছে গিয়ে রান্নার আগ মুহূর্তে আমরা আবার আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, এই যে বাচ্চারা বড়রা সবাই মিলে। আর এই তো এখন আমি রান্নাঘরে আবার চলে এসেছি রান্না করার জন্য। দিনটি ছিল শুক্রবার, যেহেতু জুম্মার দিন, বাসার পুরুষেরা গোসল করে রেডি হয়ে নামাজের উদ্দেশ্যে বের হয়ে পড়ছেন। আর আমি এই দৃশ্যটা ক্যামেরাবন্দি করব বলে রান্নাঘর থেকে এক দৌড়ে চলে আসলাম। এরপর আমি আর এক দৌড় দিয়ে এই তো বারান্দায় চলে আসলাম। এই যে এখানে আমার আব্বা, আনমোল আর আমার শ্বশুরমশাই হেঁটে হেঁটে নামাজে যাচ্ছেন। কত সুন্দর একটা দৃশ্য, মাশাআল্লাহ। আমি আবার রান্নাঘরে চলে আসলাম। এখন ঝটপট করে রান্নাগুলো সেরে নিব। তো প্রথমেই আমি রুই মাছ ভুনা করব। এর জন্য কড়াইতে তেল দিয়ে অনেকটা পরিমাণে পেঁয়াজ বাটা দিব। এরপর সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিলাম। এরপর আমি এক এক করে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একেবারে আস্তে মিডিয়াম জালে আমি ভাজা ভাজা করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর আরেকটু ঝোলের পানি দিয়ে আরও একবার কষিয়ে নিব। মোটামুটি আমি দু তিনবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর আমি ঝোলের পানি দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
পর্যাপ্ত ঝোলের পানি দিয়ে এখন আমি এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ জাস্ট হাত দিয়ে ভেঙে দিলাম। এই তো এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার হয়েছে আর একটা মাখো মাখো টাইপের ঝোল রেখেছি। আর এখন শেষ দিকে আমি একটু টালা জিরা গুঁড়া ছড়িয়ে দিলাম আর চুলাটাও বন্ধ করে দিব। এরপর আমি একটা বড় প্লেটে ঢেলে নিলাম, যেহেতু মাছগুলো কিন্তু অনেকটা বড় ছিল। আর এই তো এদিকে আমি করলা আর আলু ভাজি করে নিচ্ছিলাম। তো এই করলা আলু আর পেঁয়াজ বা যত কাটাকাটি বলেন আমার আম্মা করে দিয়েছিলেন। আমার আম্মা এমনই সবসময় আমাকে এটা সেটা করে সাহায্য করেন, মা তো মাই, তাই না? আম্মা দেখছিলেন যে আমি একা হাতে সমস্ত কাজ বাজ এটা সেটা করছিলাম, তো এটা দেখে আমার আম্মা আমাকে অনেকটাই সাহায্য করেছিলেন। তো যাই হোক, এদিকে আমি পাতলা মসুর ডাল রান্না করে নিয়েছিলাম, এরপর ওইটা বাগার দিয়েও দিয়েছি। আর এদিকে আমি টমেটো ভর্তা করব, তো এর জন্য আমি টমেটোটা ভালোভাবে সিদ্ধ করে নিলাম ভাজা ভাজা করে। আর এই দিকে আমি মুরগির গোশতও রান্না করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, এখন টালা জিরা গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। আর এই মুরগিটা কিন্তু আমার শাশুড়ি এনেছিলেন। তো যাই হোক, এই তো কী কী রান্না করলাম আর একবার না হয় দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মুরগির গোশত রান্না করেছিলাম আলু দিয়ে, খুব বেশি কিন্তু ঝোল রাখি নাই। আর এই যে সালাদ, এগুলো কিন্তু আমার আম্মা নিজের হাতে কেটেছিলেন। ওই যে বললাম আমার কষ্ট হবে ভেবে সে কিন্তু আমাকে টুকটুক করে এটা সেটা করেই দেন। আর এই তো গরমের মধ্যে খুব সুন্দর করে একটা পাতলা ডাল করেছি আর রুই মাছ ভুনা, আর সাথে হচ্ছে আনুষার বাবার খুব পছন্দের টমেটো ভর্তা। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো অনেকক্ষণ রেস্ট নিলাম। এরপর সন্ধ্যার মাগরিবের নামাজের পরে আমরা লাভলি ভাবিদের বাসায় সবাই চলে আসি। লাভলি ভাবি হচ্ছে আমার বাড়িওয়ালা বিউটি ভাবির ইমিডিয়েট বড় বোন। তো বিউটি ভাবি আর লাভলি ভাবির বাসা একেবারেই পাশাপাশি। আর বিউটি ভাবি লাভলি ভাবি আমাদের বাসায় এসেছিল আমার আব্বা আম্মা আমার শাশুড়ির সাথে দেখা করতে এবং অনেকক্ষণ একসাথে বসে গল্পও করেছিল। এরপর ভাবি খুব আন্তরিকভাবে বলেছিল আমরা যেন সন্ধ্যার পরে আসি, তো আমরা সবাই মিলে চলে আসলাম। আর আসা মাত্রই ভাবি আর ভাবির মেয়ে তন্নি দেখেন কত নাস্তার আয়োজন করেছে। তন্নি হচ্ছে আবার আমার মেয়ে আনুষার হোম টিউটার। তো এখানে নাস্তায় ছিল পেঁপে, এটা ছিল নারিকেল পিঠা, বেশ ভালোই লেগেছিল। আর কিশোরগঞ্জ অঞ্চলের ঐতিহ্যবাহী নকশি পিঠা, যেটা কিনা ঈদ উপলক্ষেই তৈরি করা হয় সবার ঘরে ঘরে। সাথে ছিল পাঁপড় হাতে বানানো, আর ছিল সিরিঞ্জ পিঠা। তো পিঠাগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, অনেক বেশি ক্রিস্পি, মুচমুচে নরম। আর সাথে ছিল নুডলস। তো আমরা সবাই মিলে নাস্তা করছিলাম আর গল্প করছিলাম। তো এরই মধ্যে অংশগ্রহণ করেন এই বাসার কর্তামশাই, মানে মাইকেল ভাই, যিনি হচ্ছেন আবার আমার মেয়ে আনুষার স্কুলের হেড টিচার। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।